আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখে নিই একটি ইম্পর্টেন্ট নিউজ। বিদেশ ভ্রমণে বিপদে পড়লেই এই নম্বরে ফোন করুন। বিদেশে যাওয়ার সময় বা বিদেশে অবস্থানকালীন কোনো বিপদে বা জটিলতায় পড়লে শূন্য দুই নয় পাঁচ পাঁচ শূন্য দুই দুই শূন্য এই নম্বরে জানানোর আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি এক প্রজ্ঞাপনে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যে সকল বাংলাদেশি বিদেশ ভ্রমণ করতে যাচ্ছেন অথবা যারা ইতিমধ্যে বিদেশে অবস্থান করছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিদেশ ভ্রমণ করতে যাওয়ার সময় বা বিদেশে অবস্থানকালীন সময়ে যে কোনো জটিলতা এবং সমস্যার কথা সরাসরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়ে দ্রুত সমস্যার সমাধান নিতে পারবেন। এজন্য তারা শূন্য দুই নয় পাঁচ পাঁচ শূন্য দুই দুই শূন্য এই নম্বরে ফোন করে জানাতে পারবেন অথবা শূন্য এক সাত পাঁচ দুই পাঁচ নয় পাঁচ ছয় শূন্য পাঁচ এই নম্বরে ফোন করে সমস্যার দ্রুত সমাধান নিতে পারবে। এছাড়াও শূন্য দুই নয় তিন চার সাত পাঁচ এক চার এই নম্বরে ফ্যাক্স করতে পারবেন এবং S E C R E T A Y M O F A dot G O V dot B D at the rate of Gmail dot com এই ঠিকানায় মেইল করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।